একজন সিস্টারে ফাক্কির বাচ্চাইন ফালিছন, আর এত ভালোবাসা এই ফাক্কির বাচ্চাইন্তর লগে আমার দেখার বাদে অনেক ভালো লাগছে। তোরা দেখিলাও ভিডিওটা।
ডিম পেরেছে, তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? এ তিনটে ডিম পেরেছে কালকে। দেখি দেখি কি চুলটা কবে উঠবে দেখি। আরে বাবা, বললে রাগ হয় তো। আস্তে কথা বলো, আস্তে কথা বলো, কেন আস্তে কথা বলো? বাবা ও খাবে না, বদমাস, ও খুব বদমাস, ও খাবে না। আমি খাবো তো, আমি খাবো, আমি খাবো না। ঠিক আছে, তুই মিঠু, তোরা লাগবে না। এখানে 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 দেখেছো? এখানে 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 মিঠু, তোরা লাগবে না, দেখ। এখানে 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 এ ধরবাটা শর্ট করে শর্ট মারবে, দেখবি? বলেছি এ ধরবাটা শর্ট করে শর্ট মারবো, মারবো? ও ঠিক আছে, হু হু বলছিস, এখানে শর্ট মারবো। এখানে এখানে এই শর্ট, এখানে এই জায়গাটা, এই জায়গাটা ভালো শর্টটা হবে। কাঁধে জ্বলে দিলে মারবো, একদম মারবো। আমাকে আমাকে খুব জোর বাবারি। আ আচ্ছা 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 বাবা, মিঠু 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 হাতটা চার বাবা, দুটো হাত দুটো হাতে ধরেছে, ছাড় না, ছাড় বাবা বাবা।
তো দেখতে পারছো এই ভিডিওটা যে এই সিস্টারের প্রোফাইলও বা অথবা প্রোফাইলও এত সুন্দর সুন্দর ভিডিও এই ফাক্কিরা লইয়া। আমরা বাঙালি ভাষা মানে আমরা বরাকবেলিত কিতা কইন, চুটিয়ার বাচ্চা, হাড়ির বাচ্চা, যেন ফাক্কির বাচ্চাই নাচইন, এই ফাক্কির বাচ্চাইন তোরে অত সুন্দর করে যেন পিয়ার ভালোবাসা দিতরা। আর এই ফাক্কির বাচ্চাইনতে এই সিস্টার দে খুব সুন্দর করে মানে পিয়ার ভালোবাসা দিতরা। দেখো সিস্টার আতো পর্যন্ত মানে ফাক্কিয়ে এই ধরনের মানে কুন্টা কুন্টি কর। তে এই সিস্টার পেজর লিঙ্ক দেওয়া আছে, যাও তুমি তাই ভালোবাসা দিয়ে আইও। আর এই সিস্টারের যেন ফাঁকির লগে ভালোবাসাটা খালি দেখিয়ে আইও, আর এক একটা কমেন্ট করিয়া দিয়ে আইও। আর এই সিস্টারের খাতিরে এই ভিডিওটা বেশ করে শেয়ার করিয়া দিয়া যাইও, আর একে অন্যরে মানে দেখাইবার সুযোগটা করবাই। আর সকল যাও সিস্টারের পরিবারও আর এক একটা ভালোবাসা দিয়ে আইও, আর সুন্দর করে এক একটা কমেন্ট করিয়া দিয়া আইও। সাইডে দিয়ে আইডির নাম দেওয়া আছে, তুমি যাও গিয়া এই আইডিত মানে ভালোবাসা দিয়া আইও। অবশ্য দেখিও মানে কতটুক মানে ফাঁকি এই সিস্টারে ফালিয়া যাইতরা। আমার দেখার বাদে তো অনেক ভালো লাগছে। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, টাটা, বাই বাই।